আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে একটি ভিন্ন জ্যামিতি নিয়ে কথা বলবো, সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রশ্নটি হচ্ছে এমন যে এখানে কিছু বর্ণনা ছিল এবং চিত্র ছিল, যেটা আমি এখন বলে দেব, কারণ এখানে লেখা হয়নি। যে তথ্য দেওয়া ছিল এমন যে ত্রিভুজ এক্স ওয়াই জেড এর কোণ ওয়াই এর সমদ্বিখণ্ডক ওয়াই এম এবং কোণ জেড এর সমদ্বিখণ্ডক জেড এম এম বিন্দুতে মিলিত হয়েছে এবং বহিস্থ কোণ পি ওয়াই জেড এর সমদ্বিখণ্ডক ওয়াই এন এবং বহিস্থ কোণ ওয়াই জেড কিউ এর সমদ্বিখণ্ডক জেড এন পরস্পর এন বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করো যে কোণ Y N Z equal to ninety degree minus half of X. তো সাধারণত বিশেষ নির্বাচন লিখতে হয় প্রমাণের ক্ষেত্রে, যেগুলো উপপাদ্য আকারে থাকে। এই বিশেষ নির্বাচনের শুরুতেই চিত্র আঁকতে হবে এবং উদ্দীপকের যদি কোনো তথ্য দেওয়া থাকে সেই অনুযায়ী বর্ণনা করতে হবে, অর্থাৎ চিত্রের সাথে মিল করে বর্ণনাটি বলতে হবে। তো বিশেষ নির্বাচনটা আমি এখন বলে দেব, আমি শুধু প্রমাণটা একদম লিখে দিব। তো বিশেষ নির্বাচনটা হবে এমন যে বিশেষ নির্বাচন মনে করি ত্রিভুজ এক্স ওয়াই জেড এর ওয়াই কোণের সমদ্বিখণ্ডক ওয়াই এম এবং জেড কোণের সমদ্বিখণ্ডক জেড এম ও বিন্দুতে মিলিত হয়েছে এবং বহিস্থ কোণ পি ওয়াই জেড এর সমদ্বিখণ্ডক ওয়াই এন এবং বহিস্থ কোণ ওয়াই জেড কিউ এর সমদ্বিখণ্ডক জেড এন এন বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে যে কোণ Y N Z equal to ninety degree minus half of কোণ এক্স। তো এইভাবে আমরা বিশেষ নির্বাচনটা লিখব। এরপর আমরা প্রমাণ লিখব। প্রমাণ, এখানে প্রমাণে কিন্তু কোণ ওয়াই এন জেড প্রয়োজন। তো আমরা ওয়াই এন জেড কোথায় আছে সেটা একটু দেখে নেব। ওয়াই এন জেড কোণ রয়েছে হচ্ছে এই যে নিচে যে একটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে ওয়াই এন জেড, এই ত্রিভুজের মধ্যেই এই কোণটি রয়েছে ওয়াই এন জেড। তাহলে এই ত্রিভুজ থেকে আমরা লিখতে পারি ত্রিভুজ ওয়াই এন জেড হতে পাই কোণ ওয়াই এন জেড প্লাস এখানে একটি কোণ রয়েছে, এখানে আরেকটি কোণ রয়েছে, সেটার নাম হচ্ছে এন ওয়াই জেড, এখানে আরও একটি কোণ রয়েছে, এটাকে আমরা লিখতে পারি Y Z N, Y Z N. তো এখানে ত্রিভুজের তিনটি কোণ আমি এখানে যোগ আকারে লিখছি। আমরা জানি একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, সুতরাং আমরা এই তিনটি কোণের যোগফল লিখতে পারবো একশো আশি ডিগ্রি। নেক্সট লাইন, এটা কিন্তু আমাদের প্রমাণে লাগবে, সুতরাং এটার কোনো পরিবর্তন হবে না, এটা আমরা সবসময় ওয়াই এন জেড আকারেই রেখে দেব। বাকি দুটি কোণকে আমরা রূপান্তর করব। তো এখন এখানে এন ওয়াই জেড, আমি এখানে এন ওয়াই জেড দ্বারা কোণটাকে বুঝিয়েছি, এই যে এই কোণটাকে, অর্থাৎ এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত কোণটাই হচ্ছে Y N Y Z, N Y Z.
তো এন ওয়াই জেড এর আমরা কিন্তু এই শুরুতেই বিশেষ নির্বাচনের মধ্যে বলেছিলাম যে এই ওয়াই এন হচ্ছে এই যে এই পুরো কোণের সমদ্বিখণ্ডক, কারণ বহিস্থ কোণ, এই যে এক্স ওয়াই যে ত্রিভুজ রয়েছে, এক্স ওয়াই জেড যে ত্রিভুজ রয়েছে এটার বাহিরে কোণ কিন্তু এটা। যেহেতু এই ওয়াই এন সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক মানে হচ্ছে এই যে দুই ভাগে ভাগ করছে, এই পাশে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই পাশে একটা কোণ উৎপন্ন হয়েছে, তাহলে এই এন ওয়াই জেড দ্বারা কিন্তু এই পুরো কোণের অর্থাৎ এই যে বহিস্থ কোণের অর্ধেক বোঝাচ্ছে। সমদ্বিখণ্ডক মানে সমান দুই ভাগে ভাগ করেছে, তাহলে এই যে এই কোণটা হচ্ছে এই পুরো কোণের অর্ধেক। আমরা এটাকে লিখতে পারি হচ্ছে হাফ অফ কোণ পি ওয়াই জেড। এখানে একটা এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আমাকে জানতে হবে যে কোনো সমদ্বিখণ্ডক অর্থাৎ যদি একটা কোণ থাকে, এখানে যদি আমি মাঝখানে একটা সমদ্বিখণ্ডক আঁকি তাহলে এই পুরো কোণটা এখানে দুই ভাগে ভাগ হয়ে গেল, এই যে একটা, এই যে একটা, দুইটা, এই পুরো দুটো কোণ হয়ে গেল পুরো কোণটা, এখানে কিন্তু এটা আর এটা কিন্তু সমান, অর্থাৎ এটার একটা অংশ হবে পুরোটার অর্ধেক। আমি এই কথাটা এখানে লিখছি যে এই একটি কোণ অর্থাৎ এই যে অর্ধেক কোণটি এই পুরো কোণের অর্ধেক। তো এটা যদি আমরা বুঝে থাকি তাহলে বাকিটাও কিন্তু এইভাবেই লিখতে পারবো, অর্থাৎ হাফ অফ এটা হচ্ছে কি ওয়াই জেড কিউ, অর্থাৎ এই যে পুরা এই কোণটা ওয়াই জেড কিউ, এটার মতো করে এটার বুঝালাম না, equal to one hundred eighty degree. কোণ Y N Z equal to এখন হাফ। তো আমরা একটু বোঝানোর জন্য আমাদের একটা কিন্তু উপরে যে দুটি সমদ্বিখণ্ডক আছে এই প্রমাণে কিন্তু এটা লাগে না, তো আমি একটু ভালো করে বোঝানোর জন্য আমি এটা কিছু মুছে দিচ্ছি, আপনারা কিন্তু চিত্রে রেখে দেবেন। মুছে দিলে হবে না, হবে কারণ এটা হচ্ছে প্রমাণে লাগে না। আমি এটা মুছে দিলে আপনারা সব ভালো বুঝবেন। এটা চিত্রে দেওয়া ছিল একটা সৃজনশীল প্রশ্ন এসএসসির, এটা হচ্ছে বর্তমান দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য, পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য অষ্টম অধ্যায়ের একটা সৃজনশীল। তো আমরা এটাকে কিন্তু যে বহিস্থ যে কোণটি রয়েছে এটা হচ্ছে দুটি ভিতরের অন্তঃস্থ কোণের যোগফলের সমান হয়। অর্থাৎ এটা যদি আমি আরও একটু ভালো এটা মুছে দেই তাহলে আরও ভালো বুঝবেন। তো আমি এটাও মুছে দিলাম বোঝানোর জন্য। তাহলে এই যে পি ওয়াই জেড, এই পি ওয়াই জেড কিন্তু এই বাহিরের এই কোণটা, এই যে পি ওয়াই জেড অর্থাৎ এই বাহিরের কোণ, তো আমরা এই পি ওয়াই জেড এর পরিবর্তে এই পি ওয়াই অর্থাৎ কোনো একটি ত্রিভুজের বাহুকে যদি বর্ধিত করা হয়, একটি বাহুকে বর্ধিত করা হলে এই বাহিরে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, এই বহিস্থ কোণ সবসময় এই ত্রিভুজের যে তিনটি কোণ থাকে তার এই কাছের কোণটি বাদ দিয়ে, এই বহিস্থ কোণের কাছের কোণটি বাদ দিয়ে এই কোণটা সবসময় এই বাকি দুটো কোণের যোগফলের সমান হয়। কিভাবে সমান হয় একটু বোঝানোর চেষ্টা করি যে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। আবার একটি সরল কোণের মানও হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে শুরু করে এই পুরাটা কিন্তু একটা সরল কোণ, যেখান থেকে শুরু করে এই পুরোটা হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন আমি চিন্তা করি যে এই তিনটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি, আবার এই দুইটা কোণের যোগফলের একশো আশি ডিগ্রি। তাহলে এই মাঝখানে যদি আমি এটা যদি বাদ দেই উভয় পাশ থেকে, তাহলে কি এই কোণটা কিন্তু বাকি দুইটার যোগফলের সমান হবে। তো আমরা এটাকে লিখতে পারি কোণ এক্স কোণ জেড, কারণ এই বহিস্থ কোণটা এই বাকি দুইটা কোণের যোগফলের সমান, এই কাছেরটা বাদ দিয়ে। তো এটা যদি বুঝে থাকি তাহলে বাকিটাও একইভাবে হবে। তাহলে এটা হচ্ছে এইটা বহিস্থ কোণ, তাহলে এর কাছেরটা বাদ দিয়ে বাকি দুটার যোগফলের সমান হবে। তাহলে বাকি দুটি কোণ কি? একটা হচ্ছে কোণ এক্স আর একটা কোণ হচ্ছে ওয়াই, এই দুটার যোগফলের সমান। ডান পাশে রয়েছে একশো আশি ডিগ্রি। তো কোণ ওয়াই এন জেড হাফ যদি আমরা কমন নিয়ে নেই তাহলে কোণ এক্স কোণ জেড কোণ এক্স কোণ ওয়াই ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। অর্থাৎ এখানে হাফ রয়েছে, এখানে হাফ রয়েছে, আমি একটা হাফ লিখলাম, বাকি এখানে এক্স কোণ জেড হাফ কমন চলে গেছে, এখানে এক্স থাকে এখানে ওয়াই থাকে। নেক্সট লাইন, তো হাফ আমি এখানে যদি একটু সাজিয়ে লিখি, কোণ এক্স কোণ ওয়াই কোণ জেড আবার কোণ হচ্ছে এক্স ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তাহলে আমি এখানে X X Y Y Z Z, X একটা বেশি কারণ এক্স এখানে দুইটা ছিল, যার কারণে আরেকটু এক্স লিখতে হলো। তো আমি এটা পাশাপাশি কেন সাজালাম, আমি এখানে দেখানোর চেষ্টা করব যে এই তিনটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি, কারণ আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি degree, X Y Z, X Y Z হচ্ছে তিনটা কোণ, এই তিনটা কোণের যোগফল হবে একশো আশি ডিগ্রি। কোণ Y N Z equal to half of, তাহলে এই তিনটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি, এর সাথে রয়েছে কোণ এক্স, বা এটাকে আমরা লিখতে পারি কোণ ওয়াই এন জেড। তাহলে এই হাফ কিন্তু এই বন্ধনীর ভিতরেরগুলোর সাথে গুণ আকারে রয়েছে, আমরা যদি এটা গুণ আকারে দিয়ে দেই তাহলে হাফ দিয়ে একশো আশিকে গুণ দিলে হয় নাইনটি ডিগ্রি, আর এটা রয়েছে হাফ অফ কোণ এক্স। হাফ দিয়ে গুণ দিলে কীভাবে একশো আশি ডিগ্রিকে গুণ দিলে নাইনটি ডিগ্রি হয়, কারণ দুই দ্বারা এটা কি ভাগ আকারে আছে, তাহলে কাটলে হবে নাইনটি ডিগ্রি।
বা কোণ Y N Z equal to ডান পাশে রয়েছে একশো আশি ডিগ্রি, এই সমান চিহ্নের বাম পাশে ছিল নাইনটি ডিগ্রি, সমান চিহ্নের ডান পাশে চলে গেল মাইনাস নাইনটি ডিগ্রি, সমান চিহ্নের বাম পাশে ছিল প্লাস হাফ অফ এক্স, ডান পাশে গিয়ে হয়ে যাবে মাইনাস হাফ অফ এক্স। তাহলে একশো আশি ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি বিয়োগ করলে হবে নাইনটি ডিগ্রি, আরও রয়েছে হচ্ছে হাফ অফ এক্স। অর্থাৎ আমরা কিন্তু আমাদের সেই প্রমাণ যেটা করতে বলেছে সেটা পেয়ে গেছি। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।